বেলে মাছ একটা রান্নার রেসিপি আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর সেদিন আমি দেখিয়েছিলাম যে এতগুলো বেলে মাছের মধ্যে একটা বেলে মাছ একটু নরম হয়ে গেছিল, তো সেটাকে আমি কি করছিলাম বলছিলাম যে পরে রেসিপিটা দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই বেলে মাছটা একটা পাতিলে নিয়ে নিলাম, অল্প একটু লবণ দিলাম, অল্প একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম, অল্প একটু পানি দিয়ে। এখন হচ্ছে বেলে মাছের শুধু মাঝখানে একটা কাঁটা থাকে, এটা আমরা যারা বেলে মাছ খাইছি সবাই জানি। তো বেলে মাছের মাঝখানের কাঁটাটা নিয়ে বেছে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিলাম, আর হচ্ছে অনেকটা পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিলাম, যেহেতু একটা বেলে মাছ। আর এই বেলে মাছটাকে আমি কিভাবে রান্না করব আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখে যাবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা হচ্ছে Facebook page থেকে দেখবেন তারা লাইক কমেন্ট আর ফলো করে দিয়ে যাবেন। তো একটা লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন। আমার পেঁয়াজ কুচি যখন একটু কাঁচা ভাবটা চলে গেছে তখন আমি একটু হলুদ গুঁড়ো, একটু মরিচের লাল মরিচ গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে হালকা একটু গরম পানি দিয়ে আমি এখন আরেকটু নাড়াচাড়া করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। তো আমি এখন হচ্ছে গিয়ে একটা টমেটো একটু কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে আমি টমেটো আগে আগে দিয়ে দিচ্ছি এই জন্য যে এখনকার টমেটোগুলো না সহজে সিদ্ধ হতে চায় না, তাই জন্য। তো কয়েকটা কাঁচা মরিচ এভাবে আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। আর আমার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কাঁচা আম। আমি অলওয়েজ কাঁচা আম ডিপ ফ্রিজে রেখে দেই, আর এই টাইপের রান্নাগুলোতে কিন্তু আমি কাঁচা আম ইউজ করি। এখন হচ্ছে কাঁচা আম দেওয়ার পরে ভালো মতে নেড়ে চেড়ে সবগুলাকে একটু একদম প্রপারলি সিদ্ধ করে নিব। আপনারা কিন্তু এভাবে একবার যে কোনো মাছ একটু নরম হয়ে গেলে এভাবে করে দেখবেন, সত্যি রেসিপিটা হচ্ছে দুর্দান্ত। এই রেসিপি দিয়ে অনায়াসে আপনি অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারবেন, অর্থাৎ এক প্লেট তো ভাত খাওয়াই যাবে। তারপরে হচ্ছে একটু ভালো মতে আম মশলাগুলো ভালো মতে কষিয়ে আমি এখন সেই সিদ্ধ করা বেলে মাছটা দিয়ে দিলাম। এখন হচ্ছে খুন্তি দিয়ে একটু ভালো মতে সেট করে দিচ্ছিলাম বেলে মাছের ঝোড়াগুলো। তারপরে হচ্ছে একদম ভালো মতে নেড়ে চেড়ে আমের সাথে মশলার সাথে ভালো মতে কষিয়ে নিব। এরপরে হচ্ছে বিলাতি কিছু ধনে পাতাগুলো হচ্ছে আগে দিয়ে দিয়ে ধনে পাতাগুলো কিন্তু দিয়ে দেওয়া হয় আগে, যেহেতু এটা একটু পাতা টাইপের তো এটা হচ্ছে একটু সিদ্ধ হতে টাইম লাগে, তাই জন্য আমি অনেকটা আগেও ধনে পাতা দিয়ে একটু ভালো মতো নেড়ে ছেড়ে আবারও কিন্তু অনেকক্ষণ চুলায় রাখছি। এই যে দেখেন আস্ত আম আমার, তো আমটা কিন্তু ভাত দিয়ে খেতে এত মজা লাগছিল, ট্রাস্ট মি। আপনারা কিন্তু যে কোনো মাছ, শুধু বেলে মাছ না, যে কোনো মাছ একটু নরম হয়ে গেলে ঠিক এই রেসিপিটা করে খাবেন, অনায়াসে এক প্লেট দু প্লেট ভাত খেতে পারবেন।
এবার গোসল টুসল করে
নামাজ পড়ে ভাত খেতে চলে আসলাম, মজা করে ভাত খাবো। আজকে কিন্তু আলু ভর্তাও ছিল। আলু ভর্তা আগে ট্রাই করতেছি, যেহেতু আলু ভর্তার লোভটা কিন্তু কেউই সামলাতে পারে না। আজকে আলু ভর্তাটা কিন্তু শুটকি দিয়েই করছি। তো এখন হচ্ছে সেই মাছ ভুনাটা নিছি। ট্রাস্ট মি, আপনারা একবার করে খেয়ে দেখবেন, এত এত মজা লাগবে। আর যখন এডিটিং করবেন তখনই কিন্তু অনেক লোভ লাগবে খাওয়ার জন্য। এটার হয়ে গেছে অনেক দিন, বাট আজকে এডিটিং করতেছি।